আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম মৌ কি খবর ভালো আমি খুব ভালো আছি আপনি কেমন আছেন আছি ও স্ক্রিপ্ট চলছিল নাকি একটু মানে পড়ছিলাম এবং এবংেকশনও করছিলাম বানানোর জন্য গল্প নাকি বানানোর জন্য এই ঈদের পরে শুরু করবো কি এই বানানোর গল্প মাথায় আসলে আমার প্রথম প্রশ্ন চলে আসে যে আপনি আবার কবে সিনেমা বানাবেন মানে একটি সিনেমা পুরো জীবদ্দশায় দশায় ইচ্ছা তো থাকেই আর একটা সিনেমা বানানোর সবসময় ইচ্ছা থেকে অনেক কিছু করার কিন্তু হয়ে ওঠে না নানান কারণে এটা সত্য কথা যে অনেক কিছু ইচ্ছা থাকা সত্ত্বেও হয় না দর্শক আমি এই মুহূর্তে এমন একজনের বাসাতে বেড়াতে এসেছি যিনি হারকিপটে নন অবশ্যই তবে খুব রঙের মানুষ এবং তিনি আমাদের দেশের নন্দিত নির্মাতা চিত্রগ্রাহক এবং অত্যন্ত গুণী অভিনয় শিল্পী সালাউদ্দিন লাভলু আড্ডা হবে তার সঙ্গে এবং আপনারা দেখছেন ইস্পাহানি মির্জাপুর স্মৃতিতে ভরপুর ঈদ আমার কাছে মনে হয় যে ঈদের আনন্দটা না ওই রোজা যেদিন প্রথম শুরু হয় তখন থেকে কিন্তু শুরু হয়ে যায় কেন কাটার একটা ব্যাপার কোন ঈদের দেখা যাচ্ছে ছোটবেলায় যেটা হতো নানুবাড়িতে যাব না বাড়ি যাব আই একটু বড় হওয়ার পর বাবার বাড়ি না শ্বশুর বাড়ি মানে অনেক গল্প আপনার গল্প যদি একটু কুষ্টিয়া থেকে আমি শুরু করি তখনকার ঈদ কেমন ছিল সেই সময়তে একদমই এখনকার চাইতে খুবই আলাদা টাইপের ছিল আর হ্যাঁ রমজান আসবে এই সময় থেকে তো আমাদের সেই মানে চাঁদ দেখা ঈদের চাঁদ দেখা সারা রাত ধরে ছেলেমেয়েরা ঈদ চাঁদ দেখা গেছে বিভিন্ন তারাবাজি এগুলো সেটা একদম অন্য টাইপের একটা ব্যাপার ছিল র বলতে যেটা বোঝায় একদম ইন্ডিজিনিয়াস বলা যে এখনকার তুলনায় কিন্তু আমার একটা কথা আছে এখানে আমরা যারা শহরে থাকি বা শহরে জীবন যাপন করি এই গ্রামের ছুটিতে বাড়ি যাওয়া বা আমরা বলি নারী টানে বাড়ি ফেরা যখন আপনি চলে এলেন ঢাকাতে অভিনয় শুরু করলেন মঞ্চনাটক এবং শুধু অভিনয় না আপনি চিত্রগ্রাহক কি নিয়ে একবার একটা ফিচার লেখা হয়েছিল যে ক্যামেরার কবি আবার সামনে আজকে ক্যামেরার কবি বসে আছেন এই সময় যখন ঈদ তখন যখন ঈদ হতো বাড়িতে যাবার জন্য নিশ্চয়ই মন কাটতো রেগুলার কি বাড়ি যেতেন সেই সময়টায় না এটা একটা আর একটা আমার লাইফে একটা অন্য একটা বিষয় আমি যখন কলেজ পাশ করে যখন আমি ঢাকাতে এসেছি সেই সময় আমি আসলে নাটকের সাথে জড়িয়ে যাই আরো নাটক দল আমার মামুন সাথে এরপরে নাটকের দলের সাথে যুক্ত হওয়ার পরে আমার মনে আছে আমি যখন প্রায় এগারো বছর পরে বাড়ি ফিরি বছর বছরে দেখা হয়েছে না দেখা হয়নি এবং আমি যখন এগারো বছর পরে বাড়ি ফিরি যেদিন বাড়ি ফিরলাম ওই আমার মা আমি গেছি আমার মা আমার সাথে কথা বলছে হঠাৎ করে দেখলাম যে একটা কিশোরী মেয়ে মানে কিশোরী চাইতে একটু বেশি হয় কিশোরী মেয়ে একটু এই ঘর থেকে ওই ঘরে চলে গেল আমি মানে বললাম এই মেয়েটা কে তো বললে যে এই মেয়েটা কে মানে ও লিপি মানে আমরা পাঁচ ভাই এক বোন আমি যখন চলে আসি এগারো বছর বয়সে লিপি তখন খুবই ছোট তো এখন সে অলরেডি হাই স্কুলে পড়ে হ্যাঁ তো এগারো বছর পরে আমার ছোট বোনকে দেখলাম দেখে আমি চিনতে পারিনি খুব স্বাভাবিক মানে এইটা কেন হয়েছে মানে আমি যে ওই আরণ্যক নাট্য দলে যুক্ত হওয়ার পর থেকে আমার ধ্যান জ্ঞান হ্যাঁ মানে সব কিছুই নাটক কেন্দ্রিক ছিল সব কিছু এর বাইরে আমার কোনো জীবন ছিল না টিসি আছে ওই টিসিতে এই পড়াশোনা এইটা পড়ো মানে এটা অন্য রকম লাইফ এটা ঘোরের মধ্যে চলচ্চিত্র নাটক এগুলোর মধ্যে ছিলাম আর কি এটা স্বাভাবিক কিন্তু থিয়েটারে গল্প চলেইলে আরেক গল্প চলে আসে কারণ থিয়েটারে চায়ের গল্প চা খাওয়া এবং আমি জানি যে তারপরে সাথে পুবাইলে নাটক করার অভিজ্ঞতা আচ্ছা আপনি শুটিং এর ফাঁকে কি পরিমাণ চা খাক হ্যাঁ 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 ইফতারের পরে আমি জানি এই টাইমটা চা খাওয়ার সময়টাতে আমি ঢুকেছি কারণ আমার এক কাপ চা দরকার শুটিং এর সময় যে কত কাপ চা খাওয়া হয় সেটা হিসেব নেই হিসেব নেই কি টং দোকানে চায়ের মজাই কিন্তু আলাদা কারণ ওই দুধটা যখন জাল দেওয়া হয় একটা হোল দিতে ভাব চলে আসে গাঢ় হয়ে যায় ওইটার স্বাদ অন্যরকম এবং ওর সাথে যদি একটু আলগাপাতি চা দিয়ে রাখি আমি যেভাবে খাই মানে নিশ্চয়ই সেটা স্পানি মির্জা পড়ছে একদম অবশ্যই স্পানি মির্জা চা ওটা অনেক ভালো লাগার একটা বিষয় টেস্টও অনেক ভালো আর এটার ফ্লেভারও অনেক ভালো স্পানি মির্জা পড়ছে ফ্লেভার বাই দি ভাই আমার মনে আছে যে আমি যখন বিজ্ঞাপন বানাতাম তখন স্পানি মির্জা পড়ছে বিজ্ঞাপন আমি বানিয়েছিলাম ওরে বাবা

সকালবেলা একবার এবং ঠিক বিকেলবেলা মানে সন্ধ্যার টাইমে এই দুটো চা খাই আর মাঝখানে রং চাক চলতে থাকে আর গলাটা ঠিক রাখতে হ্যাঁ বাসায় কি ভাবিকে চা আবার নিয়ে খাওয়ানো হয় নাকি না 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 আমি বাসায় বাসায় আসলে সময় পাওয়া যায় না আমার মেয়ে এবং আমার স্ত্রী দুজনেই চা খায় ওরা নিজের নিজের বানাই কখনো কখনো বলে একটু খাবার নাকি বাসার চাওয়াটা যে হয় দুই রকম চা থাকে মানে একটা থাকে টি ব্যাগ ওই কেটলিতে হট গরম করে দিয়ে দিল দিয়ে দেওয়ার পরে তারপরে আমি আবার একটু আলগাপাতি ওর সাথে মেরে দিই কাঁচা চাপাতির ফ্লেভার বা ঘ্রান একেবারেই আলাদা ইস্পানি মির্জপুর চার যে আলগাপাতি সেটা আবার দুই চামচ নিয়ে গুলাই দেওয়ার পরে এই তিরিশ সেকেন্ড থাকলে ওগুলো নিচে পড়ে গেলো

এটা কিভাবে সম্ভব আসলে এটা মানে ঘুরে ছিলাম ওই এগারোটা বছর মানে আমি নাটক। ছাড়া আমার জীবনে আসলে কিছুই ছিল না তখন কি ক্যামেরার সামনে দাঁড়াননি না তখন মাঝে মাঝে টেলিভিশনে আমার ওস্তাদ মামুন রশিদ মাঝে মাঝে নাটক লিখতেন ওনার নাটকই অভিনয় করতাম আমি খুব টেলিভিশনে খুবই কম অভিনয় করেছি প্রথম অভিনয়ের গল্প মনে আছে বা ঘটনা নাটকটার নাম ছিল দিন রাত্রির খেলা মামুন লেখা কি ক্যারেক্টার ছিল ওটা হচ্ছে আমি আর রাজিজুলকে একসাথে আমাদের প্রথম টেলিভিশন নাটক আমরা গ্রাম থেকে আসি দুই বন্ধু বস্তিতে থাকি নাজমোয়ানোয়ার ছিলেন ওই বস্তিতে আমাদের আশ্রয় দিয়েছিলেন মানে সে অনেক আগে কথা এটা আমি বলছি নাইনটিন এইটটি এইটের কথা বলে আশি অনেক আগে কথা হ্যাঁ ওটাই আমাদের প্রথম টেলিভিশনের নাটক ছিল এরপরে প্রত্যেক বছরে একটা দুটো একটা দুটো করে অভিনয় তার মানে হলো আপনি প্রথমে মঞ্চে কাজ করেছেন এরপর ক্যামেরার সামনে অর্থাৎ অভিনয় করেছেন এবং তারপর গিয়ে আপনি নির্মাণ করলেন কিংবা ক্যামেরার পেছনে কাজ করলেন যদিও ক্যামেরা পার্সন হিসেবে আপনি কিন্তু আগে কাজ করেছেন মানে কেন আপনার মনে হলো যে আপনার ক্যামেরা পারসন হওয়া দরকার আমার আসলে কোনো কিছুই খুব পূর্ব পরিকল্পিত না আমি যে অভিনয় করতে আসবো সেটাও পূর্ব পরিকল্পিত না মানে আমি যখন মঞ্চে মামুনার সাথে পরিচয় হয়েছে তখন এটা অনেক বেশি পলিটিক্যালি মোটিভেটেড ছিলাম মানে শ্রেণী সংগ্রামের সতীক্ষ্ণ হাতিয়ার খেটে খাওয়া মানুষ শ্রমিক কৃষক এদের জীবনকে এদের জীবনের মান উন্নয়ন সমাজকে পরিবর্তন করা এই ছিল বোধ নাটক করার ক্যামেরার কাজটা আমি খুব ইয়ে লাগতো মানে মানে ক্যামেরাম্যানরা বিদেশি ক্যামেরাম্যানদের দেখতাম যে মানে হেভি ড্রেস আপ করা থাকতো পকেট টকেটই ক্যামেরা পকেট হ্যাঁ তারপরে কাঁধে ক্যামেরা ক্যাপ ট্যাপ মিলে এটা একটা খুব রোমান্টিক একটা ব্যাপার মনে হতো আর তখন কি বিয়ে করেছেন না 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 বিয়ে তো সেদিন তখন খুব রোমান্টিকতা চলছে অনেক বেশি রোমান্টিক একটা ব্যাপার প্রেম ছাড়া থাকিনি কখনো

খুব আপনার জীবনে এত সংখ্যক জনপ্রিয় কাজ আমাদের উপহার দিয়েছেন আমি একদম শুরুতে বলছিলাম রঙের মানুষের কথা সেই ভবের হাট সোনার কাঠি রূপার কাঠি একই সাথে হার কিপটে তারপর গহর গাছি অসংখ্য কাজের নাম কিন্তু বলা যাবে এত কাজের মাঝে যদি একটু জানতেই চাই যে কোন কাজটি আপনার আত্মার কাজ বা মনের সঙ্গে একদম মিলেমিশে একাকার হয়ে আছে তাহলে কোন কাজের কথা বলবেন সেটা যেরকম বলা যায় যে চোখ বন্ধ করে বলা যায় রঙের মানুষ একটা অনেক বড় ছিল ইউ সো মাচ আমি তো কখনো ভাবিনি যে ক্যামেরার কবির বাসায় আমার আশা হবে এবং তার হাতে বানানো চা খাওয়া হবে আমার খুব ভালো লাগলো তুমি আসছো চায়েরও ছিলাই আসছো হ্যাঁ দারুণ আপনারা তো জেনে গেলেন ইস্পানি মির্জাপুর চা দিয়ে বানানো ক্লাসিক দুধ চায়ের সিক্রেট রেসিপি এবার নিজেরাই বাসায় বানানোর ট্রাই করুন বানানোর পরে স্বাদ কেমন লাগলো আপনাদের সেটা ইস্পাহানি মির্জাপুর চায়ের ফেসবুক পেজে জানাতে ভুলবেন না কিন্তু এতক্ষণ যারা ইস্পাহানি মির্জাপুর স্মৃতিতে ভরপুর ইট দেখছিলেন তাদের জন্য রয়েছে পুরস্কার জিতে নেবার সুযোগ আর সেটা করতে হলে অবশ্যই কুইজে অংশ নিতে হবে ইস্পাহানি মির্জাপুর চায়ের ফেসবুক পেজে কুইজ দেওয়া রয়েছে ইস্পাহানি মির্জাপুর চায়ের ফেসবুক পেজে একটু ভিজিট করুন কুইজটা দেখুন তারপর সঠিক উত্তর দিন আর হ্যাঁ সঠিক উত্তরে ক্লু রয়েছে আমাদের আজকের আয়োজনে সো খুব ভালোভাবে আজকের পর্বটি দেখতে হবে ডোন্ট মিস ইট আর হ্যাঁ আপনার ঈদ কাটুক ভরপুর আনন্দে ইস্পাহানি মির্জাপুর যায়ের সাথে